নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Rajib Bacher. আজকে আমি আপনাদের সামনে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে 2024 সাল আপনাদের কেমন যাবে সে বিষয়ে বলবো। তার আগে যারা আমার চ্যানেলটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে 2024 সালে প্রথমে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু তার চতুর্থ স্থানে বসে আছে এবং ধনপতি শনি তার ধনস্থানে বসে আছে। ঠিক একইভাবে রাহু কিন্তু তার তৃতীয় স্থানে বসে আছে এবং কেতু বসে আছে তার নবম স্থানে। তাহলে প্রথমে আমরা ধনপতি নিয়ে যদি আলোচনা করি, তাহলে শনি ধনস্থানে বসে আছে, ধন সম্পত্তি হওয়ার কথা, কিন্তু এখানে শনি তিনটা নক্ষত্রে কিন্তু সে ভোগ করবে। প্রথমে মঙ্গলে, তারপরে রাহু, তারপরে বৃহস্পতি। তাই বর্তমানে শনি রাহুর নক্ষত্রে বসে আছে। রাহু যদি আপনার জন্মছকে শুভ অবস্থানে থাকে, যদি একাদশে থাকে, পঞ্চমে, নবমে বা দশমে থাকে, তাহলে আপনার জন্য কিন্তু শুভ ফল। এই সময়টা আপনি অবশ্যই অর্থ সম্পদ পাবেন। বিশেষ করে যদি আপনার একাদশে রাহু থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ধন সম্পত্তি বা অর্থ আপনার এই সময় আসবে। এবার এই শনি এপ্রিল মাসের পরে 2024 সালের এপ্রিল মাসের পরে সে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে। এই বৃহস্পতি আপনার তৃতীয় দ্বাদশপতি। আপনার হঠাৎ বিদেশ থেকে অর্থ আসতে পারে, আবার বিদেশে কোনো কর্মের সুযোগ আসতে পারে। আপনার এই সময়টা ভাই বোনের দ্বারাও কোনো একটা সুযোগ সুবিধা আসবে কিংবা ভাই বোনের দ্বারা সহযোগিতা পেতে পারেন। এছাড়া এই বৃহস্পতি যদি আপনার অষ্টমে থাকে, তাহলে দেখবেন আপনার বৈদেশিক কোনো কাজে অর্থ বিনিয়োগ করলে সেটা কিন্তু নষ্ট হওয়ার একটা প্রবণতা এখানে আছে। তাছাড়া ভাই বোনের দ্বারা ক্ষতিও হতে পারে, শত্রুতা বৃদ্ধি পেতে পারে, আপনার পায়ে কোনো সমস্যা হতে পারে, নাক কান গলার কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। একইভাবে লিভার সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু দেখা দেয়। কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থানে থাকে, তাহলে 2024 সালের এপ্রিল মাসের পরে আপনার কিন্তু শুভ সম্ভাবনাটা বেশি হবে। অর্থাৎ বৈদেশিক কোনো কাজের সুযোগ সুবিধা, বিদেশ ভ্রমণ, সেই সাথে অর্থপ্রাপ্তি আপনার জন্য কিন্তু অবশ্যই হবে। এবার আসি রাহু তৃতীয় স্থানে বসে আছে। এই রাহু তৃতীয় স্থানে বসে কিন্তু সে নবমে কেতুও বসে আছে। তাহলে এই সময়টা আপনার ভাই বোনের সাথে সুসম্পর্ক অনেক সময় নষ্ট হতে পারে, গ্রাম প্রতিবেশীর সাথে কোনো না কোনো একটা সমস্যা তৈরি হতে পারে, আপনার যোগাযোগ ব্যবস্থার কোনো না কোনো ঘাটতি হতে পারে এবং আপনার নবমে কেতু থাকার কারণে ভাগ্যহানি প্লাস এখানে আপনার পিতার কোনো অসুস্থতার একটা ইঙ্গিত কিন্তু এখানে আছে। এবার এই রাহু কিন্তু প্রথম অবস্থায় আপনার বুধের নক্ষত্রে আছে। এই বুধ আপনার ষষ্ঠপতি এবং নবমপতি, তাহলে রোগ ব্যাধির কারক যেমন, ঠিক তেমনি যদি যারা jyotish বিষয়, গুপ্তবিদ্যা, তন্ত্রবিদ্যা এই ধরনের কাজের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বয়ে আনবে। এবার বৃহস্পতি বসে আছে চতুর্থে, এই বৃহস্পতি তৃতীয় দ্বাদশপতি। আপনার এই সময়টা বিদেশ ভ্রমণের ইঙ্গিত দিলেও বিদেশে কোনো ভূসম্পত্তি ক্রয়ের একটা ইঙ্গিত দেয়, কিন্তু বৃহস্পতি মে মাসে যাচ্ছে বৃষ রাশিতে পঞ্চম স্থানে। অনেকের দেখবেন সন্তান প্রাপ্তি হবে, প্রেম হবে, বিবাহ হবে। এবং এই বৃহস্পতি প্রথমে সে কিন্তু রবির নক্ষত্র ভোগ করছে, যে রবি তার অষ্টমপতি। তাহলে এই প্রথম অবস্থায় কোনো না কোনো কিন্তু সমস্যা, অর্থাৎ মে মাসের প্রথম দিকে সমস্যা কিন্তু একটু আছে, সেটা আপনার অর্থ ক্ষতির কারণে হতে পারে, সন্তানের কোনো সমস্যা তৈরি হতে পারে, এটা হবে। কিন্তু জুন মাসের পরে যখন বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে যাবে, তখন কিন্তু আপনার ব্যবসায় উন্নতি রমরমা হবে এবং বৈদেশিক কোনো কাজে আপনার সফলতাটা বেশি আসবে, ব্যবসায়িক কোনো কাজে সফলতা বেশি আসবে, পার্টনার দ্বারা লাভও আপনার হবে এবং পার্টনারি বা অংশীদারি ব্যবসায় আপনি লাভবান হবেন। ঠিক একইভাবে আগস্ট মাসের পরে বৃহস্পতি কিন্তু মৃগশিরা নক্ষত্রে যাবে। এই মৃগশিরা নক্ষত্র আপনার চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল। তাহলে এই মঙ্গলের নক্ষত্রে যাওয়ার ফলে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি, ভূসম্পত্তি ক্রয়, জমি জমা সংক্রান্ত মামলা বা এ ধরনের থেকে আপনি অবশ্যই পরিত্রাণ পাবেন এবং প্রচুর অর্থপ্রাপ্তি, মনস্কামনা পূর্ণ সব কিছু দেখবে আপনার জন্য খুবই সব দিক দিয়ে আপনি সফলতা পেয়ে যাবেন। তাহলে এইটা বৃহস্পতি যখন আগস্ট মাসে মৃগশিরা নক্ষত্রে যাবে তখন আপনি এই ফলটা অবশ্যই পাবেন। যাই হোক, আজকের এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও স্বাগতম।